হ্যালো বন্ধুরা, আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। চলো সবাই কেমন আছো বলো? হলুদ হলুদ ফুল ভীষণ দেখতে সুন্দর লাগছে। আর এই দেখো আমার ছেলে তো ভীষণ দুষ্টুমি করছে, এই ফুলগুলো টুকটুক করে ছিঁড়ছে। আর আমি দেখতে পেয়ে গেছি, উনি বলছেন না, খুব দুষ্টুমি করছে মাঠে এসে। চারিদিকে খালি সর্ষে ক্ষেত। আর এই যে ফাঁকা জমিগুলো পড়ে আছে এগুলো ধান হয়েছিল এক সময়, কেটে নেওয়া হয়েছে। এখন সব খালি এখন আলু চাষ। এবার আমরা বাড়ি যাচ্ছি। চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভালো লাগলে সাবস্ক্রাইব।